হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি টুম্পা সোনা হলো আবার তোমাদের নতুন করে ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার আজকে ভিডিও হচ্ছে কনে সাজানো। তো আমি ব্রাইডাল মেকআপ করতে যাচ্ছি, আর এটা ঠিকানা হচ্ছে নৈসারা। নৈসারা আমাদের রিলেটিভ হয়, তো রিলেটিভ বলতে আমার ননদের রিলেটিভ হয়। তো আমাদেরকেও নিমন্ত্রণ করেছিল, আমরা গেছিলাম। আর ওনার যে ছোটো বউ ছিল তাকেও সাজিয়েছিলাম, আর এনাকেও সাজানো, বড় বউটাকে সাজাতে যাচ্ছি। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো, আর কেমন কী সাজানো হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর দেখো বউটা খুব সুন্দর, মিষ্টি পাড়া বউটা দেখতে, সাজাতে প্রচণ্ড ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর শান্ত। তো যখনই এবারে কিন্তু একটাই দেখেছি যে যখনই সাজাতে যাই তো কেউ না কেউ চলে আসে, কেউ বলে দরজা খোলো বউকে দেখবো, কেউ বলবে কি তাড়াতাড়ি খোলো, অমনি করতে করতে দেরি হয়ে যায়। তো আমার প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আর যে কনে সাজ তারও খুব দেরি হয়ে গেছে, সে 12:30টার সময় চান করেছে, গা ধুয়েছে। আর সে বসেছে দেরি করে বলে আমার দেরিতে সাজানো হয়েছে। তো আধ ঘন্টার মধ্যে আমি সাজিয়ে দিয়েছি যতটুকু পেরেছি। আর দেখতেই পাচ্ছ চুপচাপ বসে রয়েছে, আর একবার দুবার কথাও বলছে, আর খুব ভালো লাগলো সাজাতে। তো আমি যে কটা ব্রাইডাল মেকআপ সাজাতে যাই সবাই ভালো, খারাপ কেউ না। তো সাজাতে খুব ভালো লাগে। তো আমি এটা আমার ছোটো ছেলে ভিডিওটা করছে, ছোটো ছেলে তো ভালো করে ভিডিও করতে পারে, তো যতটুকুন পেরেছে করেছে। তো একটু অনেক এটাই আমার সৌভাগ্য যে ভিডিওটা করে দিয়েছে, নাহলে আমার যেখানেই যাই সাজাতে গিয়ে ভিডিওর লোক থাকে না, তাতে করে সাজিয়ে দিই, আমার ভিডিওটা তোলা হয় না। আর আমার মাহি সোনা একটু কান্নাকাটি করছে, একটু দুষ্টুমি করছে, আর কিছু করার নাই, ভয় মেসেজ তো দিতেই হবে। তো এই ব্রাইডাল মেকআপটা করে আমাকে যেতে হবে ননদের মেয়েকে সাজাতে। তো ননদের মেয়েও সাজবে, আমাকেও সাজা আছে, সাজবো, আমার মাহিকেও সাজাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এটা সেরে নিয়ে তারপরে যেতে হবে। তো তাড়াতাড়ি করে দেখো বন্ধুরা কেমন লাগে তোমার লুকটা, ভালো লাগলে লাইক এটা সাবস্ক্রাইব করে দিও।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूँ।